নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি সমাধান জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে নতুন একটি বিষয় নিয়ে। আজকের বিষয় হলো, আগস্ট মাসে হতাশার শিকার হবেন ধনুরাশির জাতকরা, কিন্তু আনন্দে কাটাবেন প্রেম জীবন। জেনে নিন ধনুরাশির কেমন যাবে এই সামনের আগস্ট মাস, বিস্তারিত আলোচনা করব। তার আগে বলি, আমার চ্যানেলে নতুন যারা দেখছেন সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, কারণ আগামী দিনে এরকম ধরনের নতুন নতুন তথ্য সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগস্ট মাসে ধনুরাশির জাতকরা মাঝারি ফলাফল লাভ করবেন। এই রাশির জাতকরা বিভিন্ন দিক থেকে সুযোগ পাবেন। ভাগ্যের ভরসায় বসে না থেকে সারা মাস জুড়ে আপনাকে কাজ করে যেতে হবে। এর সঙ্গে এই মাসে আপনার কেতু কুষ্টির দশম স্থানে অবস্থান করবে, যার ফলে আপনারা কাজে মনোনিবেশ করতে পারবেন না। ব্যবসায়ীদের জন্য এই মাসটি ভালো। মাসের দ্বিতীয়ার্ধে প্রেম নিবেদন করে থাকলে তা স্বীকৃতি পাবেন। দম্পতিদের জন্য সময় ভালো, তবে দ্বিতীয়ার্ধে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। পারিবারিক জীবনে সমস্যা উৎপন্ন হতে পারে। আর্থিক দিক আপনাদের ঠিকঠাক থাকবে। আগস্ট মাসটি ধনুরাশির জাতকদের কেমন কাটবে তা বিস্তারিতভাবে বলবো। প্রথমে বলবো আপনাদের কেরিয়ারের কথা। এই আগস্ট মাসটি আপনাদের কেরিয়ার ঠিকঠাক কাটবে। কিছু সমস্যার মুখোমুখি হতে পারেন। কাজে মনোনিবেশ করতে পারবেন না। চাকরি পরিবর্তনের চেষ্টাও করবেন। নিজের যোগ্যতা অনুযায়ী কাজ ও অর্থ না পাওয়ায় হতাশ হবেন। মাসের শেষের দিকে কর্মক্ষেত্রে নানান সমস্যা উৎপন্ন হতে পারে। পুরনো কাজ সম্পর্কে আপনার জিজ্ঞাসাবাদ করা হতে পারে। এই মাসে কর্মক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা জরুরি।
এই মাসে আপনাদের পরিশ্রম বাড়বে। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের আগস্ট মাস ভালো কাটবে। যত বেশি চেষ্টা করবেন তত বেশি উন্নতি করতে পারবেন। ব্যবসায়িক যাত্রার দ্বারা লাভ হবে। অর্থলগ্নি ও পুরনো প্রকল্প কার্যকরী হবে এবং দৃঢ়তার সঙ্গে প্রকল্প কার্যকর করবেন। মাসের শেষের দিকে উৎসাহের সঙ্গে এগিয়ে যেতে পারবেন। এবারে বলবো আপনাদের আর্থিক দিক। আর্থিক জীবনে মাঝারি পরিণাম পাবেন ধনুরাশির জাতকরা। নিজের আয় সঠিক খাতে ব্যয় করুন। অর্থ লাভ হবে, কিন্তু তার চেয়েও বেশি ব্যয় হয়ে যাবে। মাস জুড়ে কোনো না কোনো ব্যয় লেগে থাকবে। তবে বৃহস্পতির প্রভাব আর্থিক পরিস্থিতি উন্নত হতে পারে। মাসের মাঝামাঝি সময়ে সূর্যের প্রভাবে আর্থিক পরিস্থিতি মজবুত হবে। ধন লাভের যোগও তৈরি হচ্ছে। ভারসাম্য বজায় রেখে অর্থ ব্যয় করলে আর্থিক পরিস্থিতি দৃঢ় হবে। ব্যবসার মাধ্যমে ভালো মুনাফা অর্জন করতে পারবেন আগস্ট মাসে। এবারে বলবো আপনাদের স্বাস্থ্যের কথা। স্বাস্থ্যের বিষয়ে অধিক যত্নবান হতে হবে এই রাশির জাতকদের। কিছু স্বাস্থ্য সমস্যা উৎপন্ন হতে পারে। মাসের শুরুর দিকে অধিক সচেতন হন। পেটের গণ্ডগোল, কাঁধ ও গাঁটে ব্যথা এবং চোখের সমস্যা দেখা দিতে পারে। তাই এই সময় নিজের স্বাস্থ্যের যত্ন নিতে কোনো ত্রুটি রাখবেন না। মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে। এবারে বলবো আপনাদের প্রেম ও দাম্পত্য জীবন। মাসের শুরুতে প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে। একে অপরকে সময় দিতে বা বুঝতে পারবেন না, যে কারণে এই সমস্যা উৎপন্ন হবে। তবে নিজের সম্পর্ক সামলে উঠতে পারবেন এই রাশির জাতকরা। সম্পর্ক এই মাসে মজবুত হবে। মাসের শেষের দিকে প্রেমিকে বিবাহ প্রস্তাব দিতে পারেন এবং সে আপনার এই প্রস্তাবে সম্মতি জানাবে। ধনু রাশির দম্পতিদের জন্য মাসের প্রথম দিকটি অনুকূল। একে অপরের সঙ্গে কোথাও ঘুরতে যেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম বাড়বে। শ্বশুরবাড়ির সদস্যদের সঙ্গে ঝগড়ায় জড়াবেন না।
এই মাসে আপনাদের পরিবর্তন দেখা যাবে। এই পরিবর্তন স্বীকার করে তার মতামতকে গুরুত্ব দিন। এবারে বলবো আপনাদের পারিবারিক দিক। পারিবারিক জীবন আগস্ট মাসে ঠিকঠাক কাটবে। ভাই বোনের সাহায্য পাবেন। পারিবারিক বিষয়ে বাবার সঙ্গে আলাপ আলোচনা করবেন। সুখ দুঃখে আত্মীয়দের নিজের পাশে পাবেন। তবে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। পারিবারিক জীবনে অশান্তিও হতে পারে, সেটা কিন্তু ছোটোখাটো। পরিজনরা একে অপরকে বিশেষ গুরুত্ব দেবে। আলোচনার মাধ্যমে সম্পত্তি সংক্রান্ত সমস্যার সমাধান হবে। মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের মধ্যে সামঞ্জস্য স্থাপিত হবে। তবে বাবার স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে এই আগস্ট মাসে। তাহলে বন্ধুরা, এরকম ধরনের নতুন নতুন তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেষে একটি লাইক করে দেবেন। সকলেই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।